মায়রা মাথা তুলে ইরফানের দিকে একবার তাকায়। ইরফানের চোখে চোখ পড়লে মেয়েটা সাথে সাথেই চোখ নামিয়ে নেয়, নিজেকে সামলে ভাত মাখায়। ইরফান মায়রার ভাত মাখানোর ব্যস্ত হাতের দিকে চেয়ে ঠোঁট বাঁকায় সামান্য। মায়রা তার ছোট হাতে যতটুকু ভাত ধরল সেইটুকু নিয়ে ইরফানের দিকে বাড়িয়ে দেয়। ইরফান তীক্ষ্ণ চোখে চেয়ে আছে মায়রার হাতের দিকে। মায়রার হাত না কাঁপলেও ভেতর কাঁপছে উত্তেজনায়। ইরফান সময় নষ্ট না করে তার বা হাতে মায়রার হাতটা টেনে নিজেই খাবার মুখে নেয়। দৃষ্টি মায়রার পানে। মায়রা চোখ বড় বড় করে তাকায়। মেয়েটার শরীর কেমন যেন শিরশির করে ওঠে। মায়রা তার হাতে যতটুকু খাবার নিয়েছিল তা ইরফানের এক গালের কোনায় পড়ে থাকলো। ইরফান ব্যাপারটাই বেশ মজা পায়। মায়রার হাতের দিকে চেয়ে ঠোঁট বাঁকিয়ে বিড়বিড় করে, লিটিল গার্ল। এরপর আবারও ইরফান তীক্ষ্ণ দৃষ্টিতে মায়রার পানে চেয়ে মুখ নাড়ায়। মায়রা ইরফানের দৃষ্টিতে দৃষ্টি মিলাতে পারে না বেশিক্ষণ। চোখ নামিয়ে মিনমিন করে বলে, আপনি অন্যদিকে তাকান। ইরফান মায়রার জড়তায় ঠোঁট বাঁকিয়ে এক পেশে হেসে বলে, ওকে। মায়রা ভাবল ইরফান অন্যদিকে তাকিয়ে আছে, তবে মায়রার মনে হয়েছে ইরফান হেসেছে, তাই তড়াক করে চোখ তুলে ইরফানের দিকে তাকালো। দৃষ্টিতে দৃষ্টি মেলালো। ইরফানের মুখ স্বাভাবিক। মায়রা যে দুটো কথা ভাবলো একটাও মিলল না। এই লোক হাসেও নি, অন্যদিকে তাকায়ও নি। মায়রা আবারও চোখ নামিয়ে নেয়। মায়রা একটু একটু করে ইরফানকে প্যাকেটের প্রায় সব ভাতই খাইয়ে দিল। ইরফান পুরোটা সময় মায়রার দিকে চেয়েছিল। মেয়েটা ভীষণ অস্বস্তি নিয়ে ইরফানকে খাইয়েছে। এই জীবনে নিজে ছাড়া তার একমাত্র ছোট ভাইকে খাইয়েছিল। আজ আরেকজন অ্যাড হলো। খাবার শেষে ইরফান পানি খেয়ে নেয়। মায়রাকে তার পায়ের ওপর থেকে নামিয়ে দেয়। মায়রা স্বস্তির নিঃশ্বাস ফেলল, যেন কোনো অসাধ্য সাধন করেছে। কিন্তু সে তো খেতে পারল না। অসহায় চোখে ফাঁকা প্যাকেটের দিকে চেয়ে রইল, বিড়বিড় করল, স্বার্থপর লোক একটা, সব খেয়ে নিল। ইরফান পানির বোতল ফ্রন্ট সিটের পকেটে রেখেছিল। তার বাম পাশ থেকে মায়রার হিজাব নিয়ে মুখ মুছে নেয়। মায়রা আর চোখে ইরফানের কার্যকলাপ দেখছে। ইরফান এগিয়ে এসে মায়রার পাশ ঘেঁষে বসে। মায়রা আর চোখে তাকালো, কিছু বলল না। ইরফান ফোন স্ক্রল করতে করতে প্রশ্ন করল, তোমার ড্রিম কি? মায়রা ইরফানের প্রশ্ন শুনে অবাক হয়ে তাকায় ইরফানের দিকে। এভাবে কেউ কখনো জিজ্ঞাসা করেনি তাকে। একটু পর নিজেকে সামলে বলে, কিছু না। ইরফান মায়রার দিকে তাকালে দেখলো মায়রা মাথা নিচু করে আছে। ইরফান মায়রার কোলের ওপর থেকে ফাঁকা প্যাকেটটা নিয়ে জানালা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দেয়। মায়রা মুখ বাঁকালো, কি স্বার্থপর, নিজে সব খেয়ে তার খাওয়ার কথা ভুলেই গেল। যদিও প্রথমে যেটুকু খেয়েছিল তাতে খিদে কিছুটা প্রশমিত হয়েছে। ইরফান গম্ভীর গলায় প্রশ্ন করে, কোন কলেজে পড়তে চাও? দেন কোন varsity? Medical or engineering side? কোনো উইশ নেই? মায়রা ইরফানের দিকে তাকায়, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আমি তো কলেজ চিনি না, কিন্তু আপনাদের ভার্সিটি অনেক ভালো আমি শুনেছি। আমাদের গ্রামেও সবাই ওই ভার্সিটির নাম সবচেয়ে বেশি বলে। একটু থেমে প্রশ্ন করে, আপনাদের ভার্সিটি এত ভালো কেন? ইরফান ভুরু কুঁচকে তাকায় মায়রার দিকে। মায়রার বোকা প্রশ্নে ঠোঁট বাঁকিয়ে সূক্ষ্ম হেসে উত্তর দেয়, কজ ইন ফিউচার ওখানে তুমি পড়বে। মায়রা ইরফানের দিকে চেয়েছিল। ইরফান হেসেছে বলে মনে হলো। মায়রা অভিজ্ঞ চোখে চেয়ে বোঝার চেষ্টা করছে ইরফান আসলেই হেসেছে। এই লোককে হাসতে দেখার কৌতূহল মায়রার এই জীবনে মিটবে না, কারণ এই লোক তো হাসেই না। মনে তো হলো হাসলো, কিন্তু মায়রা বুঝে পায় না। তবে ইরফানের বলা কথাটা মনে পড়লে অদ্ভুতভাবে ইরফানের দিকে তাকায়। ইরফান আর কিছুই বলল না। গাড়ি থেকে বেরিয়ে গাড়ির ড্যাশবোর্ডের ওপর রাখা আরও একটি প্যাকেট নিয়ে গাড়ির জানালা দিয়ে মায়রার দিকে বাড়িয়ে দিল। মায়রা অবাক হয়ে বলে, এটা কোথায় পেলেন? ইরফান ভুরু কুঁচকে বলে, পেট থেকে বের করে ভরিয়েছি। মায়রা মুখ কুঁচকে তাকালো ইরফানের দিকে। ইরফানের হাত থেকে প্যাকেটটা নিয়ে খাওয়াই মনোযোগ দিল। সকাল সাতটা। শুদ্ধ বেলকনিতে দাঁড়িয়ে আছে। সারা রাত ঠিকঠাক ঘুম হয়নি। মন মেজাজ লাস্ট কবে এতটা খারাপ ছিল সেটাই ভাববার ট্রাই করছে। একে তো মিথ্যা ব্লেম, আবার ফাইজের সাথে সেই কথা, তার ওপর তার মা তো এক বাড়তি ঝামেলা বাঁধিয়েই রেখেছে। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বেলকনি থেকে ঘরে আসে। কিছুক্ষণ পায়চারি করে ঘরে, এরপর ঘর থেকে বেরোলে তার মাকে দেখে দাঁড়িয়ে যায়। ত্রিনা বেগম শুদ্ধকে দেখে তার ছেলের মাথায় হাত দিয়ে বলল, চোখ এমন লাল কেন? রাতে ঘুমাসনি? শুদ্ধ চুপচাপ মায়ের দিকে বেশ অনেকক্ষণ চেয়ে থাকে। একটু আগেও যে খারাপ লাগা কাজ করছিল, এত অশান্তি লাগছিল, মায়ের হাসি মুখ দেখে কেন যেন সব মিলিয়ে গেল। মনটা ফুরফুরে লাগলো আগের চেয়ে। ত্রিনা বেগমের হাতটা ধরে ঘরের ভেতরে আনে। এরপর ত্রিনা বেগমকে তার বেডে বসিয়ে শুদ্ধ তার মায়ের কোলে মাথা রেখে বলে, মা, চুলটা একটু টেনে দাও না, রাতে একটুও ঘুমাতে পারিনি। ত্রিনা বেগম মৃদু হাসলেন, তবে কিছুটা চিন্তিত কণ্ঠে বলেন, শরীর খারাপ নাকি? জ্বর বাঁধিয়েছিস? কথা বলতে বলতে শুদ্ধর কপাল, গাল, গলা চেক করলো। না, শরীর তো ঠান্ডাই। শুদ্ধ তৃপ্তির হাসি হেসে বলে, কোনো কারণ নেই, ঘুম পাড়াও আমায়। আজকে ভার্সিটি শেষে ইরফানদের বাড়ি থেকে আমার বাড়িতে নিয়ে যাব। ছয় মাসের আগে যদি গ্রামে যেতে চেয়েছো তবে খবর আছে তোমার। তোমার আদরের অভাবে আমি শুকিয়ে যাচ্ছি। ত্রিনা বেগম শুদ্ধর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মৃদু হেসে বলেন, যতদিন থাকতে পারবো থাকবো। একটু থেমে বলে, বাবা কিছু কথা আছে তোর সাথে। শুদ্ধ চোখ বুজেই বলে, বলো। তোকে বলছিলাম মনে আছে, তোর জন্য একটা মেয়ে দেখেছি, ওই যে সামিয়া, ওকে কিন্তু আমার সাথে এখানে এনেছি। খুব ভালো মেয়ে বুঝলি, আমার খুব যত্ন করে। ওকে তোর বউ করে আনার বহুদিনের শখ আমার। ইনায়া মায়ের বিয়েটা হয়ে তো গেছে, ইরফান বাবারও তো বিয়ে হয়ে গিয়েছে, তুইও এবার বিয়েটা করে নে বাবা। শুদ্ধ রাগ হওয়ার কথা, ভীষণ রাগ। এই যে মাকে দেখার আগ পর্যন্ত এটা ভেবে রেগেছিল, কিন্তু এখন কেন যেন রাগ লাগছে না। শুদ্ধ মায়ের কোল থেকে মাথা তুলে সোজা হয়ে বসে। এরপর ত্রিনা বেগমের দুই হাত নিজের দুই হাতের মাঝে নিয়ে বলে, তুমি সেই মেয়েকে অনেক পছন্দ করো? ত্রিনা বেগম হেসে বলেন, খুব পছন্দ করি। তোর সাথে ওকে খুব মানাবে রে বাবা, খুব লক্ষ্মীমন্ত একটা মেয়ে। আচ্ছা মা, আমি যদি তোমার পছন্দের মেয়েকে বিয়ে না করে অন্য কাউকে বিয়ে করি, তুমি কি করবে? শুদ্ধর কথায় ত্রিনা বেগম মুখ থেকে হাসিটা মিলিয়ে নিল। একটু পর আবারও হেসে বলে, আমি জানি আমার বাপ এমন কাজ করবে না। সামিয়া কাল রাতে কি বলেছিল জানিস? বলে তোর তো পছন্দ থাকতেই পারে। আমি খুব হেসেছিলাম। তোর পছন্দ থাকলে আমি তো অবশ্যই জানতাম। আর সবচেয়ে বড় কথা, আমার ছেলে আমার পছন্দ রেখে নিজের পছন্দের মূল্য দিবে না, এটা আমি জানি। শুদ্ধ তার মায়ের কথায় একটুও অবাক হয়নি। তার মা এমন এটা সে জানে, কিন্তু কোথাও একটা শূন্যতা ঘিরে ধরল। তার মায়ের মুখের দিকে তাকালো, তাকিয়েই রইল। সে যখন ক্লাস এইটে পড়ে তখন তার বাবা মারা যায়। তার বাবা প্রাইমারি স্কুলের শিক্ষক ছিল। বাবা মারা যাওয়ার পর প্রতি মাসে যে নির্দিষ্ট একটা সীমিত টাকা আসতো, সেই টাকা দিয়ে তার মা তাকে খুব কষ্ট করে তাকে এই পর্যায়ে এনেছে। তার মা ভীষণ আত্মমর্যাদা সম্পন্ন একজন মহিলা। তার বাবার মৃত্যুর পর তাদের যে অভাব দেখা দিয়েছিল, তিনি কখনো কারোর সাহায্য নেয়নি। এই যে ইরফানদের অবস্থা এত ভালো, তার মামা সবসময় বলতো শুদ্ধর পড়াশোনা নিয়ে যেন তার বোন চিন্তা না করে। তবে ত্রিনা বেগম উত্তর দিতেন, আমার স্বামী যা রেখে গিয়েছেন সেটাই আমার জন্য যথেষ্ট, আর ভবিষ্যতে যা প্রয়োজন হবে তা আমার ছেলেই দিবে। শুদ্ধ কিন্তু বিলাসিতার মাঝে মানুষ হয়নি, আজকে এই জায়গায় এসেছে তার মায়ের জন্য। তার মায়ের দুঃখ কষ্ট পাড়ি দিয়ে, সাথে গ্রাম্য মধ্যবিত্ত এক জীবন পাড়ি দিয়ে আজকের শুদ্ধ। আচ্ছা, যে মায়ের একমাত্র আশা ভরসা বাঁচার অবলম্বন সব কিছুই তার ছেলে হয়, সেই ছেলে তার মাকে কিভাবে কষ্ট দিতে পারে? শুদ্ধর গলা শুকিয়ে আসলো, ভীষণ ভীতু মনে হলো নিজেকে। সে কি সাহসী? মায়ের সামনে সাহসী ছেলে হওয়াটা কি ঠিক?
শুদ্ধর মন বলে ঠিক নয়, বরং মায়ের সামনে ভীতু হওয়াটাই অধিক সঠিক। এই যে শুদ্ধ ভীতু হয়ে বসে আছে, যে একটি বাক্য তার মায়ের হাসি মুখ কেড়ে নিবে, সেই বাক্য উচ্চারণ করতে সে ভীষণ ভয় পাচ্ছে। তার মায়ের হাসি মুখ কাটতে সে ভীষণ ভীতু। এখানে ভুলটা আসলে কার? সে ফারহাকে মন দিয়েছিল এই জন্য, নাকি তার মা অন্য একটি মেয়েকে বৌমা করার স্বপ্ন দেখছে এই জন্য? শুদ্ধর একটা কথা ভেবে হাসি পায়, সে যদি ভার্সিটির লেকচারার না হতো, সেই আগে যেমন এক মধ্যবিত্ত লাইফ লিড করত, এমন হলে তো তার বিয়ে হতোই না। আর এখন কাকে রেখে কাকে বিয়ে করবে সেটা ভেবে কুল পায় না। ফারহা এখন ভার্সিটিতে পড়ছে, আর সে ফারহাকে পছন্দ করত তার ভার্সিটি লাইফ থেকে। সে ফারহাকে পাওয়ার স্বপ্ন কখনো দেখেনি, কারণ সে জানতো মধ্যবিত্ত ছেলেদের শুধু ভালোবাসা যায়, তাদের ভালোবাসার পূর্ণতা পাওয়ার স্বপ্ন দেখা মানা। কিন্তু যখন তার লাইফ সেটেল হয় তখন থেকে ফারহাকে পাওয়ার স্বপ্ন বুনেছিল সে। কিন্তু এখন মায়ের হাসি কেড়ে নিবে কিভাবে? ত্রিনা বেগমকে ছেড়ে বেড থেকে উঠে দাঁড়ায় শুদ্ধ। চাপা দীর্ঘশ্বাস ফেলে শার্ট চেঞ্জ করে, নিজেকে পরিপাটি করে নেয়। এরপর তার মায়ের উদ্দেশ্যে বলে, ভার্সিটি শেষে তোমাকে আমার বাসায় নিয়ে যাব, লেট করবে না, রেডি হয়ে থেকো মা। ত্রিনা বেগম বলেন, খেয়ে যা, আর তোর ভার্সিটি তো এত তাড়াতাড়ি? শুদ্ধ হাত ঘড়িতে সময় দেখল, আটটার কাছাকাছি। মৃদু হেসে বলল, একটা কাজ আছে, কাজটা সেরে ভার্সিটিতে যাব, বাইরে খেয়ে নিব, এখন আসি। কথাটা বলে দ্রুত পায়ে বেরিয়ে যায়। গত রাত প্রায় দুইটার দিকে ইরফান আর মায়রা বাড়ি ফিরেছিল। মায়রা সকাল সকাল উঠে ঘর থেকে বেরিয়ে গিয়েছে। এ বাড়ি আসার পর মায়রা সেভাবে কখনো কোনো কাজ করেনি। আজ তো বাসায় অনেক মানুষ, এই জন্য ভাবলো সে তার শাশুড়ি আর রীতাকে গিয়ে একটুখানি হেল্প করুক। তার নিজের বাড়িতে থাকতে তো অনেক কাজ করত, এখানে এসে আর করা হয়নি। ভাবনা নিয়েই ঝটপট ঘর থেকে বেরিয়ে যায়। সবার জন্য নাস্তা বানানোই হেল্প করছিল মায়রা রীতার সঙ্গে। হঠাৎ মনে পড়ল ইরফানকে কফি দেওয়া হয়নি, এখন তো অনেক বেলা হয়ে গিয়েছে। মায়রা রীতাকে কিছু সময় একা কাজ করতে বলে নিজে উঠে ইরফানের জন্য এক মগ কফি বানিয়ে ইরফানের ঘরের দিকে যায়। ঘরে গিয়ে ইরফানকে বেডের ওপরে হেলান দিয়ে বসে থাকতে দেখে মায়রা এগিয়ে গেল। গলা ঝেড়ে কফির মগ এগিয়ে দিয়ে বলে, আপনার কফি। মায়রার কণ্ঠে ইরফান চোখ মেলে তাকায়। নীরবে মায়রার হাত থেকে কফির মগটা নিয়ে চুমুক দেয়। মায়রা দ্রুত ঘর থেকে বেরোনোর উদ্দেশ্যে উল্টো ঘুরে যেতে নিলে ইরফান মায়রার হাত টেনে ধরে। মায়রা পিছু ফিরে তাকায়। ইরফান বিরক্তির চোখে মায়রার দিকে চেয়ে আসে। মায়রা হাত ছাড়াতে চায়। ইরফান বিরক্তি মাখা কণ্ঠে বলে, আবার কোথায় যাচ্ছ?
আমি কাজ করছি, হাত ছাড়ুন। ইরফান মায়রার হাতটা ধরে টেনে এনে তার সামনে বসিয়ে গম্ভীর গলায় বলে, বসো, ইম্পর্টেন্ট কথা আছে। মায়রা ইরফানের দিকে চেয়ে কৌতূহলী চোখে প্রশ্ন করে, কি? ইরফান বাঁ হাতে মায়রার ডান হাতের কবজি ধরে রেখে ডান হাতে কফির মগে চুমুক দেয় মায়রার পানে চেয়ে। মায়রা অধৈর্য গলায় বলে, কি বলবেন? ইরফান কিছুই বলল না। মায়রার দিকে চেয়ে পুরো কফিটা শেষ করলো। এরপর হাতের মগ বেডসাইড টেবিলের ওপরে রেখে প্রশ্ন করে, তুমি বলেছিলে তোমার সৎ মা, এটা কি রেগে বলেছিলে? মায়রা অবাক হয়ে বলে, মানে? ইরফান ভুরু কুচকে বলে, I think উনি তোমার সৎ মা নয়, I am right? Myra কি বলবে বুঝল না। এই লোক এসব কি আবল তাবল বকছে। মায়রার মনে পড়ল গতকাল তার মা ইরফানকে কিছু বলেছিল। সে স্টেজের সামনে থেকে ভেতরে আসার সময় তার মা আর ইরফানকে একসাথে দেখছিল। অতঃপর ইরফানকে প্রশ্ন করে, গতকাল মা আপনাকে কি বলেছিল? ইরফান মায়রার কথা শুনে অন্যমনস্ক হলো। তার মনে আছে মায়রা একদিন রেগে বলে ফেলেছিল মায়রার সৎ মা, কিন্তু ভদ্রমহিলাকে দেখে একদমই তেমন মলে মনে হয়নি। মায়রার দিকে শান্ত গলায় চেয়ে প্রশ্ন করে, উনি আসলেই তোমার সৎ মা? মায়রা চোখ নামিয়ে নেয়। তার মনটা বিষাদে ছেয়ে যায়। সে কখনো বুঝতে পারত না এটা তার সৎ মা। তার মা তো তাকে বুঝতেই দিত না। ইরফানের যেমন মনে হচ্ছে উনি তার সৎ মা নয়, মায়রারও তেমনই মনে হতো। কিন্তু এখানে বিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছে উনি আসলে মায়রার সৎ মা। চোখের কোণে বিন্দু বিন্দু পানির কণা জমে। ছোট করে বলে, হুম। ইরফান গম্ভীর গলায় বলে, but she is a good mother. Myra অবাক হয়ে ইরফানের দিকে তাকায়। ইরফান মায়রার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে বলে, I think তুমি তোমার মায়ের ব্যাপারে অনেক স্ট্রিক্ট, বাট why? মায়রার কানে বাজে তার মা ভালো, তিনি ভালো মা সত্যি, তবে সে যে বিয়ে করতে চায়নি, পা ধরতেও বাকি ছিল না, কিন্তু তার কথা শুনলই না। সে তো খুব বড় হয়ে যায়নি, তার বান্ধবীদের কারোরই বিয়ে হয়নি, শুধুমাত্র তারই বিয়ে হয়ে গিয়েছিল। লাবিবের বাবা তাকে দেখতে পারতো না, ঠিক আছে, সে তো বলেনি তাকে রাজকন্যার মতো করে রাখতে। সে বলেছিল তার কিচ্ছু লাগবে না, কিন্তু সে শোনেনি। শুনবে কি করে, সৎ মা না। কেন যেন মায়রার রাগ হলো ইরফান তার মাকে ভালো বলায়। রেগে বলে, আপনার তাকে ভালো বলে মনে হয়? আমাকে তাড়িয়ে দিয়ে তাড়িয়ে দিয়েছে বুঝলেন, আমার খোঁজ খবর নেয়নি। সবচেয়ে বড় কথা, আমি তার পা ধরে বলেছিলাম আমি বিয়ে করতে চাই না, আমাকে আরেকটু সময় দিক, আমি পড়াশোনা করে বাড়ি থেকে বেরিয়ে আসব, কিন্তু আমার কথা শোনেইনি। আর আমাকে তো বিয়ের পর শুধু চড় থাপ্পড় খেতেই হয়েছে। যদিও আমি ভেবেছিলাম ওর চেয়েও করুণ পরিণতি হবে আমার। কথায় আছে না, পরের বাড়ির রাজরানী হয়ে থাকার চেয়ে নিজের বাড়ির কাজের মেয়ে হয়ে থাকা ভালো। সেটাই চেয়েছিলাম আমি, কিন্তু আমার কথা শোনেননি উনি। কথাগুলো বলে মায়রা একটু দম নেয়, চোখ বুজে শ্বাস নেয়। এরপর আবারও বলে, আমার ইচ্ছে বিরুদ্ধে বিয়ে দিয়েছে ভালো কথা, যার সাথে বিয়ে দিয়েছে তার মতামতটা অন্তত নিত, অথচ এমন এক মানুষের সাথে বিয়ে দিয়েছে যে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করেছে আমাকে। আমার মা নিজ হাতে আমার জীবনে কাটাই ভরিয়ে দিয়েছে। আমার বয়স কি খুব বেশি? আমার বয়সী মেয়েদের কারোরই বিয়ে হয়নি। আমার বান্ধবীরা সবাই এখনো হেসে খেলে দিন পার করে, আর আমি ঘর বন্দি হয়ে বসে আছি, বিবাহিত হয়ে গিয়েছি। এই সব কিছুর জন্য আমার মাই দায়ী, আর আপনি তাকে ভালো। থেমে গেল মায়রা, কথা জড়িয়ে আসে, চোখ নামিয়ে নেয়, চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। মায়রার লাস্ট কথাগুলো যেন ভীষণ আক্ষেপ ঝরে পড়ল। সে কেন বিবাহিত, এটা যেন এখন মায়রার উপরে একটা বোঝা। তার মতে সে তো ছোট। ইরফান স্তব্ধ চোখে মায়রার দিকে চেয়ে আছে, ঢোক গিলল কেন যেন। মায়রার দিকে কতক্ষণ যে তাকিয়ে রইল সেই সময়ের হিসাব নেই। চোখের পলক পড়ল না একবারও। ছোট করে বলে, it's okay. কথাটা বলে মায়রার হাত ছেড়ে বেড থেকে নেমে দাঁড়ায়। ঠান্ডা গলায় বলে, you can go. এরপর গটগট পায়ে বেলকুনিতে চলে যায় মায়রা। মাথা তুলে পিটপিট করে ইরফানের দিকে তাকায়। তার বলা কথাগুলো ভেবে সে ঢোক গিলল। মায়ের প্রতি অভিযোগ দিতে গিয়ে ইরফানকে জড়িয়ে ফেলেছে। মায়রা কেন বলল এইসব? মিথ্যা তো বলেনি। মায়রা ধীর পায়ে এগিয়ে গিয়ে বেলকনির দরজার কাছে গিয়ে দাঁড়ায়। সিগারেটের গন্ধ এসে নাকে বাড়ি খায়। মায়রা খুক খুক করে কেশে ওঠে। ইরফান পিছু ফিরে তাকালো না, সিগারেট নিভিয়েও দিল না। মায়রা কি বলবে বুঝল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। একটু পর পর কাশছে। ইরফান বিরক্ত হয়ে হাতের সিগারেটটা দুই আঙ্গুলে চেপে নিভিয়ে দিল, তবে পিছু ফিরল না। মায়রাকে আর কিছুই বলল না। মায়রার কেন যেন খারাপ লাগছে। হঠাৎই কেমন যেন চুপ হয়ে গেল ইরফান। মায়রা মিনমিন করে বলে, আমি আসলে আপনাকে।
মায়রার কথার মাঝেই ইরফান ডান হাত মুষ্টিবদ্ধ করে রাগে দেওয়ালে তিনটা পর পর পাঞ্চ মারে। মায়রা কেঁপে ওঠে। ইরফান মায়রার পাশ কেটে হন হন করে বেলকুনি থেকে ঘরে এসে তার ঘরের ভেতরে থাকা ঘরটায় গিয়ে শব্দ করে দরজা লাগিয়ে দেয়। মায়রার ভীষণ খারাপ লাগছে। সে কি ভুলভাল কিছু বলে দিয়েছে? আবার ভাবলো, লোকটা তো কারণ ছাড়াই রেগে যায়, কিন্তু সে রেগে যাওয়ার মতো কি কিছু বলেছে? বুঝতে পারছে না মেয়েটা। ইরফানের বন্ধ করে দেওয়া দরজার পানে অনেকক্ষণ চেয়ে রইল, অপেক্ষা করলো ইরফানের বের হওয়ার। অনেক সময় পেরিয়ে গেলেও যখন ইরফান বের হয় না, তখন মায়রা উপায় না পেয়ে ঘর থেকে বেরিয়ে যায়। রীতাকে অপেক্ষা করতে বলে এসে অনেক সময় চলে গেল, কিন্তু ইরফান এমন কেন করলো? রেগে তো তাকে কিছু অন্তত বলে, এইবার যে কিছুই বলল না, কেমন অদ্ভুত বিহেভ করলো। ভাবনা নিয়েই মায়রা রান্নাঘরের দিকে এগিয়ে যায়। শুদ্ধ ফাইজদের বাড়ির সামনে এসে গাড়ি দাঁড় করায়। মুখয়াব গম্ভীর। গেটের সামনে গিয়ে বেল চাপে বার কয়েক। কিছুক্ষণ পর এসে কেউ দরজা খুলে দেয়। শুদ্ধ মাথা নিচু করে কিছু ভাবছিল। দরজা খুলে দিলে মাথা উঁচু করে সামনে তাকালে ফারহাকে দেখে কেমন যেন অদ্ভুত চোখে তাকালো, মনে হচ্ছে ঘুম থেকে উঠেই এসেছে। শুদ্ধ ঢোক গিলে নিজেকে সামলায়। এরপর হেসে বলে, সকাল সকাল এই জঘন্য মুখটা আমার সামনে না আনলে খুব কি ক্ষতি হতো ফারহা? ফারহা ভুরু কুঁচকে তাকায় শুদ্ধের দিকে, বোঝার চেষ্টা করছে তাকে কি অপমান করলো তার চেহারা নিয়ে, কি খারাপ ভাবা যায়। রেগে বলে, তো এ বাড়িতে এসেছো কেন? তোমাকে তো কেউ দাওয়াত দেয়নি। শুদ্ধ ফারাহাকে পাশ কাটিয়ে ভেতরে গিয়ে বলে, তোমার এক কাজিনের সাথে আড্ডা দেওয়ার জন্যই আসলাম। দাওয়াত খেতে কে এসেছে? আর দিলেও নিব না। যার তার বাড়িতে দাওয়াত খেয়ে পেট খারাপ করার কোনো ইচ্ছে আমার নেই, বুঝলে? একদম আমাদের বাড়িতে খাবারের দুর্নাম করবেন না। শুদ্ধ পকেট থেকে ফোনটা বের করে কাউকে কল দিয়ে ফোন কানে ধরে। এরপর ফারাহার দিকে চেয়ে হেসে বলে, তোমাদের বাড়ির খাবার তো ভালো, তোমার বাতাস খাবারের সাথে মিশে আমার পেট খারাপ হয়, আমার কি দোষ বলো? ফারহা কটমট দৃষ্টিতে তাকালো শুদ্ধের দিকে। শুদ্ধ হঠাৎই সিরিয়াস হয়ে ফোনের ওই পাশের ব্যক্তিকে শক্ত গলায় বলে, ছাদে আসো এক্ষুনি। কথাটা বলে ফোনটা কেটে দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উপরে ওঠে। যাওয়ার পথে ফাইজের সাথে দেখা হলো। ফাইজ তার ঘর থেকে বেরিয়ে শুদ্ধকে দেখে দাঁড়িয়ে যায়। শুদ্ধ খুব স্বাভাবিকভাবেই ফাইজের পাশ কাটিয়ে ছাদের দিকে বড় বড় পা ফেলে যায়। ফাইজ পিছু ফিরে বলে, আবার কোন বিয়াদবি করতে এসেছিস? শুদ্ধ উত্তর করল না, দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে ছাদে চলে যায়। ছাদের গেটের সামনে ফাইজের কাজিন রাসেলকে দেখে হাসল। এগিয়ে গিয়ে রাসেলের কাঁধে হাত দিয়ে ছাদে পা রেখে হেসে বলল, কেমন আছো?
রাসেল শুদ্ধ ব্যবহারে খুশি হলো। রাসেলের বয়স হবে বাইশ কি তেইশ বছর। ফাইজ শুদ্ধ এদের চেয়ে অনেক ছোট ছেলেটা। শুদ্ধর কথাই হেসে উত্তর করল, ভালো আছি শুদ্ধ ভাই, আপনি কি বলবেন? শুদ্ধ রাসেলের কাঁধ থেকে হাতটা নামিয়ে নেয়। রাসেলের সামনে দাঁড়িয়ে গম্ভীর গলায় প্রশ্ন করে, মদ খাও ভালো কথা নয়, আমার বোনকে দিতে গেলে কেন বলো? দিয়েছ অবশ্যই ভালো করনি, এটা তোমার বড় ভাইকে বলনি কেন? রাসেল আমতা আমতা করে বলল, ভাই আপনি তো ঘুমের ঔষধ দিতে বলেছিলেন, আমি কম পাওয়ারের ঔষধের সাথে খুব সামান্য একটু মিশিয়ে দিয়েছিলাম। কথাটা বলতে দেরি হলেও রাসেলের গালে শক্তপোক্ত একটা থাপ্পড় পড়তে দেরি হয়নি। রাসেল অবাক হয়ে শুদ্ধের দিকে চেয়ে আসে। শুদ্ধ রাসেলের কলার ধরে দাঁতে দাঁত চেপে বলে, আমাকে যতটা ভালো ভাবো আমি অতটাও ভালো নই, বরং তার চেয়েও অনেক বেশি খারাপ। বোনের শ্বশুরবাড়ির আত্মীয় বলে অপরাধ করলে পায়ে ধরে বসে থাকবো, এইসব ভাবলে ভুল। এইসব অসভ্যতামি আমার ফ্যামিলি রিলেটেড কারোর সাথে করলে হাত কেটে ফেলবো একদম। ফাইজ শুদ্ধর পিছে এসে দাঁড়িয়েছিল ছাদের দরজায়। ভেতরে পা রাখতেই দেখল শুদ্ধ রাসেলকে থাপ্পড় মারল। ফাইজ অবাক হয়, শুদ্ধ তার কাজিনকে এইভাবে মারছে কেন? ভাবনার মাঝেই শুদ্ধ রাসেলকে ছেড়ে গটগট পায়ে ছাদ থেকে নামতে গেলে ফাইজকে দেখে একবার দাঁড়ায়, পাশ কাটিয়ে যেতে নিলে ফাইজ শুদ্ধর কলারটা ধরে রেগে বলে, এত অসভ্য হয়েছিস কবে থেকে? বোনকে ছাইপাশ খাইয়ে বাড়ি বয়ে এসে আমার ভাইকে মেরে যাচ্ছিস, এই সব কি? শুদ্ধ রেগে ফাইজকে ধাক্কা দেয়, বিরক্তি কণ্ঠে বলে, আমার ইচ্ছে, যা ইচ্ছা করব, তোর কি? আমার পায়ে আমি হেঁটে এসেছি, আমার হাত দিয়ে আমি মেরেছি। ফাইজ রেগে শুদ্ধকে একটা থাপ্পড় মেরে দেয়। শুদ্ধ অবাক হয়ে তাকায় ফাইজের দিকে। ফাইজ রেগে বলে, আসলেই তোর মতো বেয়াদব বন্ধু পেয়ে আফসোস হচ্ছে আমার। ভুল করে একটু অনুশোচনাটুকুও নেই তোর মাঝে। শুদ্ধ বেশ কিছুক্ষণ ফাইজের দিকে নির্জীব চোখে তাকিয়ে রইল। হঠাৎই শব্দ করে হেসে দেয়। চোখ দুটো ঝাপসা ঠেকল, ঘাড় বাঁকিয়ে কয়েকবার পলক ঝাপটে নিল। এরপর ফাইজের দিকে চেয়ে শক্ত কণ্ঠে বলে, বালের বন্ধু, আমাকে বন্ধু হিসাবে পেয়ে আফসোস করছিস? থাকলাম না, যা। তুই কি আফসোস করবি? আফসোস তো আমার লাগছে। নামে বন্ধু হয়ে বসে আছিস, কাজের বেলায় অষ্টরম্ভা। এরকম নামের বন্ধু আমার নিজেরই লাগবে না। পাশ থেকে রাসেল এসে ফাইজের উদ্দেশ্যে বলে, ফাইজ ভাই, ভাবির শরবতে আমি একটু মদ মিশিয়ে দিয়েছিলাম, সরি ভাই, মজা করতে চেয়েছিলাম। তোমাদের এত ঝামেলা হবে বুঝলে এরকমটা আমি করতাম না।
রাসেলের কথায় ফাইজ অবাক হয়ে শুদ্ধের দিকে তাকিয়ে রইল। শুদ্ধ হাসছে, বিদ্রুপের হাসি। ফাইজের কাঁধে হাত রেখে বলল, তোর আফসোসের পাল্লা কমিয়ে দেবার দায়িত্ব আমার। মনে হচ্ছে আমার আফসোসের পাল্লা ভারী হতে যাচ্ছে। আমার বন্ধু আমায় চিনত না ভেবে এত হাসি পাচ্ছে, এমন জোকস আমি জীবনেও ফিল করিনি, তবে শুনেছি বহু। ফাইজ জিভ দিয়ে ঠোঁটটা ভিজিয়ে কিছু বলতে চাইল, তার আগেই শুদ্ধ প্যান্টের পকেটে দুই হাত গুজে দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে নামতে লাগলো। হঠাৎই গেয়ে ওঠে, কেন বাড়লে বয়স ছোটবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে সব বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়। ফাইজ পিছু থেকে অপরাধীর গলায় একবার ডাকল, শুদ্ধ। শুদ্ধ মাথা নিচু করে হাসল, পায়ের গতি বাড়িয়ে সিঁড়ির ধাপ দ্রুত শেষ করতে চাইল। ডান হাত প্যান্টের পকেট থেকে বের করে ডান হাতের বাহুতে থাকা শার্ট দ্বারা ঝাপসা চোখ জোড়া পরিষ্কার করল। ইরফান বেডের উপরে বসে ল্যাপটপে কাজ করছে। কিছু একটা ভেবে ফোনটা নিয়ে কাউকে কল দিয়ে সাউন্ড লাউডে দেয়। কিছুক্ষণের মাঝেই ওপাশের কল রিসিভ করে কেউ একজন স্যার সম্বোধন করে সালাম দেয়। ইরফান সালামের উত্তর নিয়ে বলে, নুসরাত, হাফ পাস্ট টেনে ক্লাস নেওয়ার কথা ছিল, সেটা হাফ পাস্ট নাইনে নিব, সবাইকে জানিয়ে দিও। ওপাশ থেকে মেয়েটা সময় দেখল, প্রায় সাড়ে আটটা বাজে। আমতা আমতা করে বলে, স্যার আর মাত্র এক ঘন্টা সময় আছে, আমি কিভাবে? ইরফান বিরক্ত হয়, ল্যাপটপে আঙ্গুল চালায় আর গম্ভীর গলায় বলে, সবাইকে জানানোর জন্য highly ten minutes enough. Nusrat ফোনের ওই পাশে মুখ বাঁকায়, অতঃপর বলে, স্যার গত রাতে না বলে দেওয়ায় অনেকে ক্লাসে অ্যাটেন্ড করতে পারবে না। ইরফান বিরক্তির কণ্ঠে বলে, That's is their failure, class time half past nine, it's final. বলে কলটা কেটে দেয়। ওপাশে নুসরাত হতাশার শ্বাস ফেলে। তার বিরহের গান গাইতে ইচ্ছে করলো। আগে যদি জানতাম বন্ধু এমন তেড়া স্যার পাবো, তবে জীবনেও শিয়ার হইতাম না। মায়রা ভুরু কুঁচকে চেয়ে আছে ইরফানের দিকে। ইরফান লাউডে সেই মেয়ের সাথে কথা বলল, সবই সে শুনেছে। মায়রা অবাক হলো, স্যারদের কি স্টুডেন্টদের সাথে এইভাবে কথা বলতে হয়? ব্যাপারটায় বিরক্ত হলো সে। ইরফান ল্যাপটপ রেখে বেড থেকে নেমে দাঁড়ায়। প্যান্ট আগেই পরেছে, কাবার্ড থেকে সাদা শার্ট বের করে পরে নেয়, তারপর কালো স্যুট পরে নেয়। কাজগুলো সব খুব মনোযোগের সহিত করছে। মায়রা ঘরের ভেতরে আসে। ইরফান একবারও তাকালো না মায়রার দিকে। সে নিজেকে পরিপাটি করে হাতঘড়ি পরে আয়নায় নিজেকে একবার দেখে নেয়। এরপর ডান হাত পকেটে রেখে ঘর থেকে বেরোনোর উদ্দেশ্যে পা বাড়ায়।
মায়রা খেয়াল করছে ইরফান একবারও তার দিকে তাকালো না। তখন যে ভয়ঙ্কর রেগে গেল, এখনও কি রেগে আছে তার উপর? ঢোক গিলে মিনমিন করে বলে, শুনছেন? ইরফানের পা থেমে যায়, ঘাড় বাঁকিয়ে তাকায় মায়রার দিকে। মায়রা ইরফানের দিকে তাকিয়ে বলে, আপনি কি আমার উপরে রেগে আছেন? ইরফান মায়রার দিকে এগিয়ে আসে ধীরে ধীরে। মায়রা ঢোক গিলে বলে, আমি আসলে। ইরফান এগোতে এগোতে গম্ভীর গলায় বলে, তুমি আসলে। মায়রার এলোমেলো দৃষ্টি ফেলে। ইরফান শক্ত কণ্ঠে বলে, এই ঘরে যেন তোমাকে আর না দেখি। কথাটা বলে মায়রার হাতটা ধরে টেনে বেরিয়ে আসে। এরপর চাবি দিয়ে তার ডোরটা লক করে দেয়। মায়রা অবাক হয়ে চেয়ে আসে। ইরফান আবারও মায়রার চোখের দিকে তাকিয়ে হুমকির স্বরে বলে, I repeat, এই ঘরের আশেপাশেও যেন তোমাকে না দেখি। কথার হেরফের হলে পা দুটো কাটতে অনলি টু সেকেন্ড টাইম নিব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটির নাম হচ্ছে প্রণয়ের অমল কাব্য। গল্পটি লিখেছেন DRM Shohag, তার পেজের নাম DRM Shohag Honey. ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।